আমি একটাও হতাম 1130টা মাছ কিনে আমি ইচ্ছে রাগ হইব, আমি জানি ভাগ কথা বলি স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। স্যার মানুষ ভাগ কথা রাগ হইব, আমি জানি না।
এই মাছটা বইরা আর দিয়ে দে।
একদিন রাগ হয়েছে, একদিন কইছে রাগ দাম চাবি না মাছ নিতে।
দে দে ওজন দে।
মাছটার দাম হয়েছে, মাছ দুইটার দাম 20 টাকা কম, 5000 টাকা। প্রিয় দর্শক, চলে আসলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। সকালের প্রথম বাঘ বাজার জমে উঠছে মোটামুটিভাবে। এখানে দেখি চিংড়ি মাছ, তারপর আছে বোয়াল, গজার, রুই মাছ, আড়ি মাছ। প্রিয় দর্শক, এই জেলেকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তাকে আমি প্রায় মেঘনা নদীতেও পাই। এই মাছগুলো শতকরা 100 ভাগ মেঘনা নদীর মাছ।
এক কেজি আমি যেতে পারবি না। না না পারতাম না, পারতাম না, 2000 টাকা
এইটা 1700 টাকা বলো, চিংড়ি মাছ দিবে না।
না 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 পারতাম না।
এই দুইটা যেটা খুঁজছিল, এটা বড় এটা ছোট। এটি
এই অরিজিনাল শেষ।
তারপর পালা হলো 2 নম্বরই করে না।
না না দেখ
এই চিংড়ি মাছ 1700 টাকা চাচ্ছে।
টাকা 10 টাকা।
দিয়া ধরবো না, আমার রাগ হইন না, মাছ দিয়ে দিই করে আনছিস।
না না, আমি মাছ নাই, মাছ আমি 1 কেজি বেশি নেব না।
এক কেজি
নেন এক কেজি নেন, সমস্যা নেই আমার।
1600 কেজি বেশি দেয় না।
1800 তাহলে লাথি দিব, খাড়ার উপরে একটা লাথি দিব।
যেমন ধরছি আপনার রাগ হইন না স্যার, লাঠি দিয়ে না গরিব মানুষ। না না এনে শোনেন, আপনাকে আমরা গরিব, আপনি দেন মাছ মারেন না করে। হ্যাঁ 60 টাকা শোনেন।
মেনা চাচ্ছে 1500 টাকা কেজি। অসাধারণ সুন্দর মেনা, বাইং আছে, বাউস আছে, একদম পাবদা মাছ আছে।
এই আই মাছ কিনবেন দিকে অনেক সরস ভাই মাছ
কিছু চিংড়ি মাছ আবার নতুন করে তুললো, একদম মেঘনার চিংড়ি। এখনও কিছু চিংড়ি আছে যেগুলো নড়াচড়া করছে। মেঘনার ফোটা চিংড়ি বলে এটাকে। এটা সাধারণত গেড়ে পাওয়া যায়, সোপে। এই পাবদা মাছটা দেখেন, লাল লাল টকটকা মেঘনার পাবদা মাছ,
মেঘনার অরিজিনাল অরিজিনাল।
অরিজিনাল, একদম অরিজিনাল। এই ধরনের অরিজিনাল কম পাওয়া যায়। এটা কি পাবদা সহ দাম 1500 টাকা কেজি কাকা? এই পাবদা সহ 1500 টাকা কেজি। আবার এখানে দেখেন একটা বাইং আছে, এটা বিশাল আকৃতি, বেশ মাঝারি টাইপের একটা বাইং। প্রিয় দর্শক, এগুলো সব 1500 টাকা। কাকা এখানে একটা গজার মাছ উঠাইলো আবার। কাকা তুমি কি নৌকা নিয়ে গাঙ্গে গেছিলা, এই জন্য এগুলো পাইছো?
নৌকো নিয়েও ডাইরেক্ট।
চিংড়ি চাচ্ছে 1800 টাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালোই না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো মাছ তো আল্লাহর মতো ভালোই আনছেন।
হ্যাঁ জি ভালো আছেন।
প্রিয় দর্শক, ওনাকে আমি ব্যক্তিগতভাবেও চিনি। দেখেন কি সুন্দর মাছ নিয়ে আসছে। তো এখানে কাকা গজারটা ওজন কেমন হইতে পারে?
গদাটা 2.5 কেজি হতে পারে,
2.5 কেজি। গজারটা কেমন দাম আশা করেন?
কেজি 700 টাকা একদম।
গজারটা কেজি 700। আর কাকা চিংড়ি মাছটা
চিংড়ি 1800 একদম অরিজিনাল নদীটা একদম 1800।
অরিজিনাল নদীর। আর কাকা এখানে কি কি মাছ আছে?
পাঁচিশালি মাছ, এই যে রনা মাছ,
কি কি মাছ আছে?
তারপরে হচ্ছে
সরপুটি, কালীবাউস,
এগুলো কেমন দাম কাকা?
এটা কেজি 1000 একদম 800।
কাকা এখানে বোয়াল কেমন দাম?
বলে একদম 1200 টাকা করে বেচছি।
আর রুই মাছটা?
রুই মাছটা কেজি 1000 একদম 800 মেঘনার, আর 1500।
I এইখানে যে আপনার ইয়া যে পাবদা দেখতেছি কাকা, এরকম পাবদা তো কম দেখা যায়, একদম মেঘনার পাবদা একবারে কম।
এটা একদম
ওই আপনি কিভাবে মাছগুলো সংগ্রহ করেন?
আমরা নদীতে ঘুরে জালে কথা ডাইরেক্ট সংগ্রহ করি।
একবার সোজা নদীতে জোফের কাছে যান কাকা।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনাকে আপনারা দেখে রাখতে পারেন। আপনার নামটা জানো কি?
আমার নাম মোহাম্মদ শাহিন।
উনি শাহিন ভাই, শাহিন মিয়া বলে ওনাকে ধুপখোলা বাজারে চিনে। তো উনি আপনাদেরকে বলেছি আমি ব্যক্তিগতভাবে উনিকে চিনি এবং জেনুইনভাবে মেঘনার মাছ উনি এনে থাকেন নদী থেকে জেলেদের কাছে। যে এখানে দেখছি আইর এবং বোয়াল, এগুলো কিছু মাছ নিঃশ্বাস নিচ্ছে এখনও। প্রিয় দর্শক, তাজা মাছ। আইর 1200 করে চাচ্ছেন আর কি, 1500 টাকা বলছিল কিন্তু 1200 টাকা হলে উনি দিয়ে দিবেন। এখানে বাগনা মাছ আছে, টাটকুনি মাছ আছে, হ্যাঁ, তারপর আছে গোলসা মাছ। প্রিয় দর্শক, বেশ বড় কই 2500 টাকা, আর ওইটা আরেকটু বড়, সেটা চাচ্ছে 3000 টাকা কেজি। প্রিয় দর্শক, এগুলো আড়িয়াল বিলের কই। কাজকি কত করে?
600।
600 টাকা। মেঘনার না?
হ্যাঁ হ্যাঁ,
মেঘনার কাচকি 600 টাকা কেজি। কাছে গেলে পরিষ্কার আছে। কাকা কাজলিটা কত করে?
কাজলে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কাজলিও পরিষ্কার মোটামুটি। এখানে চিংড়ি আছে 1600 টাকা কেজি। বেলে মাছ 800 টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সুন্দর। প্রিয় দর্শক, আসছি পারভেজ ভাইয়ের দোকানে। দোকান সাজিয়ে বসছেন উনি। সকালের প্রথম বাঘ। এখানে দেখছি চিতল মাছ আছে, কাতলা আছে, বোয়াল, তারপর আছে চিংড়ি মাছ। চিতল মাছ দেখছি, এখানে কাতলা মাছও আছে। তারপর এখানে দেখছি রুই এবং তার সাথে আছে গন্যা মাছ। তো বিশাল আকৃতির শিং, তো মাগুর বইলা ভুল হয়। কাকা, এগুলোর দাম কেমন আছে? এগুলো তো বিশাল আকৃতি,
এই কেজি 2000 টাকা।
কেজি 2000 টাকা। অনেক বড় বড় শিং। আমি এই শিং মানে অনেক বছর পরে দেখলাম এত বড়, অনেক বড় বড় শিং। এগুলো বোধহয় কাকা বিক্রমপুরের না?
হ্যাঁ হ্যাঁ।
বিক্রমপুরের আড়িয়াল বিলে যে ডাঙ্গা আছে, ওগুলো ড্যাঙ্গার মাছ।
চিতলটা কেমন দাম আছে?
শীতল কেজি 800,
800। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাতলাটা কাকা?
কাতলা 600 টাকা কেজি,
বোয়ালটার ওজন কেমন হবে কাকা?
বলটা 7 কেজি
বোয়ালটা কেমন দাম আছে?
1200,
আর আপনার এখানে যে ইয়েটা পাঙ্গাসটা
পাঙ্গাস 1000 টাকা কেজি, 5 কেজি হবে।
আইটটা
আর এটা 6 কেজি হবে 1500 টাকা কেজি।
দাম? বড় বোয়াল কত ওজন?
ওটা 6 কেজি হবে 1400।
দাম কেমন? 1400 টাকা। প্রিয় দর্শক, বোয়ালটা 6-7 কেজির মতো ওজন, পদ্মা নদীর বোয়াল, এবং এটা 1400 টাকা করে চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
কি কি মাছ আনলেন?
আনছি কোরাল মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, আইর মাছ, রুই মাছ, দেশি শিং মাগুর।
আচ্ছা, আমি কোরালের কাছ থেকেই ধরি। কাটা কোরাল কত করে দাম?
কাটাটি বেশি 1300, আর আলাম হইলো এটা 1000 বেশি, যে মাথা ব্যস্ত।
তো ওজন কেমন ছিল এগুলো?
এটা আছিল 9 কেজি না 11 কেজি, আর এইটা এই ছোটটা আছিল আপনার 6 কেজি।
কাটা মাছ বেশ বেশ বিক্রি করতে সুবিধা বেশি না আস্তা মাছ?
কাটাটা অসুবিধা, আস্তাটা অসুবিধা, অনেকের ছোট ফ্যামিলি বড় মাছ নিয়ে যায়, এটাই বা হ্যাঁ লেগে অসুবিধা, আমারও অসুবিধা, আমারও বেচা হয়ে যায়।
বোয়ালটার ওজন কেমন?
বোয়ালটা ওজন হলো 7 কেজি না
প্রিয় দর্শক, ভাই বোয়ালটা দেখাইতেছে, আপনি একটু খেয়াল করেন, বেশ বড় বোয়াল, এবং তার সাথে একটা চিতলও আছে।
6 কেজি 900,
বোয়ালটার ওজন 7 কেজি না?
7 কেজিতে 100 গ্রাম কম।
কেমন দাম আশা করেন?
এটা আপনি 1400 চাবো, 1200 টাকা কেজি বেচালাম।
আর চিতল মাছটার ওজন কেমন?
চিতলটা হলো আপনার 5.5 কেজি, এটা 1200 চাই, 1000 বিছুম।
এটা কেমন চাইতেছেন?
এটা
আর এখানে যে আড়ি মাছ আছে কেমন
আইটটা আপনার 1500 টাকা কেজি দাম চাই, 1300-1400 হইলে বিছুম।
ওজন কেমন আইরের?
আইরের ওজন 3.5 কেজি।
রুই মাছটা কেমন দাম?
রুই মাছটা হলো আপনার হলো নদীর, বুঝছেন, ওটা আপনি 1000 টাকা কেজি বেচুম। আর চাষেরটা বেচুম 450, 500, 460।
হ্যাঁ, তাহলে আপনার ইয়াটা কেমন ওই চান্দা?
রূপচাঁদা এটা সাগরের, এটা 1200 চাই, 1100 টাকা কেজি বিচ।
এটা কি কাঁচা মাছ?
এটা কাঁচা।
প্রিয় দর্শক, কাঁচা মাছ হচ্ছে যে মাছগুলো সরাসরি ট্রলার থেকে চলে আসে, এগুলো আর কোনো স্টোরে যায় না। কোরাল কত করে কাটাটা?
কাটাটা 1300 বেচছি, এখন মাঝখানে বেচছি তো, এখন কমে একটু কম হইলেও বেচুম, 1200 হইলেও বেচুম।
আর তাহলে ওজন কেমন ছিল কোরাল গিরির?
এটা একটা ছিল 11 কেজি, আর এটা হলো আপনার 6 কেজি, আর একটা ছিল 8 কেজি।
মানে সবগুলি সাধারণ মোটামুটি বেশ ওজন আছে। হ্যাঁ হ্যাঁ, বাক হয়ে গেছে।
তো আছে অল্প কম দিও আমার কাছে 5.5 কেজি।
চিতলটা ওজন কেমন? 7.5 কেজি। দাম কেমন চাইতেছেন চিতলের?
ভাই 1200 চাই, 1000 বিক্রি করে ফেলাম। এটা নদীর
নদীর বোয়ালটা কেমন ওজন
বলটা ভাই 7 কেজি, 100 গ্রাম কম।
কেমন চাইতেছেন?
ওটা ভাই 1300 চাই ভাই।
একটু বিক্রি করুন।
আর আপনার চান্দা?
চান্দা 1200 চাই, 1100 বেচি।
প্রিয় দর্শক, আছি জুয়েল ভাইয়ের দোকানে। উনি মূলত পদ্মা নদীর মাছগুলো রেখে থাকেন। দেখেন কি সুন্দর সাজিয়ে বসছে, দেখছি বাইলা, চিংড়ি, তারপর আছে বাতাসি, বড় ট্যাংরা এবং কাজলি মাছ এবং চাপিলা, মলাডেলা। অর্থাৎ পদ্মা নদীর যে সমস্ত রাজকীয় মাছ ছোট মাছের ভিতর সবগুলো এখানে আছে। এগুলো একদম 1600 টাকা কেজি যাচ্ছে। এখানে ডিশে যে মাছগুলো আছে 1600 টাকা কেজি। বেশ বড় আকৃতির কাজলি মাছ, বেশ বড় আকৃতির কাজলি মাছ। কাকা, কাজলি কত করে আজকে?
কাজলি কেজি হলে 1600 টাকা কেজি,
আর আপনার এই বাতাসিটা
বাতাসে 1600 টাকা কেজি।
যে বড় বড় ট্যাংরা দেখতেছি, কেমন দাম?
হ্যাঁ, কেজি 1000 টাকা ট্যাংরা।
চাপিলা কেমন দাম আছে?
চাপলে হলো কেজি 800। সালাম আলাইকুম কাকা।
মলা ডেলাটা,
মরলা কেজি 800,
চিংড়ি মাছ
চিংড়ি কেজি হলো 1400।
1400 টাকা। প্রিয় দর্শক, এই ভাইকে আপনারা চিনেন, আমার অনেক সময় দেখছেন ওনাকে। তো ভাই, আজকে তো এগুলো সব পদ্মা নদীর মাছ না? পদ্মা নদীর মাছ নিয়ে আসছে, গুছাচ্ছে মাছ। আপনারা ওনার কাছে চলে আসতে পারেন অনায়াসে। যারা বিশেষ করে পদ্মা নদীর ছোট মাছ চান ওনাদেরকে বলছি। এখানে এই ভাইও আছে, দেখতে পাচ্ছেন। তো ভাই, মোটামুটি তো ভালো মাছই আনছেন না? ভালো মাছই নিয়ে আসছে। তো চলুন আমরা আজকে দামগুলো একটু জেনে যাই।